ডিজিটাল আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ইনসাইডার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। একদিকে পাক অধিকৃত কাশ্মীর জ্বলছে, অন্যদিকে বালুচিস্তান উত্তপ্ত। ঠিক এই পরিস্থিতিতে ফের যদি অপারেশন সিঁদুর পার্ট 2 করে ভারত, তাহলে কি হবে পাকিস্তানের? একেবারে ভূগোল ইতিহাস সব বদলে যাবে পাকিস্তানের। কেন আমি কথা বলছি? ভারত অপারেশন সিঁদুর কি আবার করবে পাকিস্তানের উপরে? এই সমস্ত জল্পনা ইতিমধ্যে তৈরি হচ্ছে এবং কেন তৈরি হচ্ছে তা আজ আমি এই অনুষ্ঠানে বলবো। এবং এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমি একেবারে বোঝাতে চাইবো আপনাদের যে এক্স্যাক্টলি অপারেশন সিঁদুর কেন ভারত আবার করতে পারে। প্রাথমিকভাবে পাক অধিকৃত কাশ্মীর বা বালুচিস্তানের সঙ্গে যদি তুলনা করা যায়, এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একটা উত্তপ্ত সীমান্ত লাগোয়া একটা বিষয় নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে ভারত পাকিস্তান সম্পর্ক, এবং সেই সম্পর্ক বা সেই উত্তপ্ত হয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে গুজরাট বা কচ্ছের পাশে সারক্রিক অঞ্চল নিয়ে। এই সারক্রিক অঞ্চল নিয়ে আজকের এই আলোচনা, এবং এই আলোচনায় আমি বোঝাতে চাইবো এক্স্যাক্টলি কি হচ্ছে সেখানে। প্রাথমিকভাবে বৃহস্পতিবার রাজনাথ সিং গুজরাটের ভুজে ভারতীয় সেনার শস্ত্র পুজো, অর্থাৎ ভারতীয় সেনার যে অস্ত্র, সেই অস্ত্র পুজো একটা অনুষ্ঠান, সেইখানে তিনি গিয়েছিলেন এবং সেইখানে গিয়ে তিনি বেশ কিছু বিষয় মন্তব্য করেন এবং যা নিয়ে ইতিমধ্যেই ভারত পাকিস্তান সম্পর্ক বা গোটা জিওপলিটিক্যাল যে স্ট্যান্ড, সেটা ইতিমধ্যেই চাঞ্চল্যকর পরিস্থিতি ছড়িয়েছে। কেন? প্রাথমিকভাবে রাজনাথ সিং যে অভিযোগ করেন বা যে বিষয় নিয়ে তিনি মন্তব্য করেন, তিনি বলেন অপারেশন সিঁদুর কিন্তু কোনোভাবে থেমে নেই, অপারেশন সিঁদুর যখন তখন আরো ভারী আকারে হতে পারে এবং সেটা পাকিস্তানের উপর। এবং তিনি বলেন সারক্রিক অঞ্চল, এবং এই সারক্রিক অঞ্চলটা কি? প্রাথমিকভাবে এই সারক্রিক অঞ্চলটা হচ্ছে গুজরাটের কচ্ছ রানের থেকে কিছুটা পশ্চিম দিকে 96 কিলোমিটার বিস্তৃত চরখাড়া অঞ্চল, এবং এই অঞ্চলটি সিংহদের বদ্বীপ অঞ্চলে অবস্থিত। এবং এই অঞ্চলকে কেন্দ্র করেই ওই চত্বরে ভারত পাকিস্তান যে সীমান্ত, সেই সীমান্ত নিয়ে বিবাদ রয়েছে। এবং ইতিহাস বলছে 1965 সালের যে কচ্ছের যুদ্ধ, সেই যুদ্ধ এই প্রেক্ষাপটে হয়েছিল যে এই সারক্রিক অঞ্চলটি কার এবং এই সারক্রিক অঞ্চলের দখল কার ঘাড়ে থাকবে বা কার হাতে থাকবে।